হ্যালো, সবাই কেমন আছো বলো? অনেক দিন পরে ভিডিও দিচ্ছি। আজকে কি নিয়ে ভিডিও হবে? এটা কি বলো তো? পেঁয়াজ। সবাই চেনো, সবাই খাও। যদি কেউ না খাও তাহলে আজকের থেকে খাওয়া চালু করে দাও। এটার যদি কেউ খাও তাহলে কিভাবে খাও, কিভাবে খেতে হবে আর কিভাবে খেতে হয় না, সবটাই বলবো। পুরো ভিডিওটা দেখবে, ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে, অনেক অজানা জিনিস তোমরা জানতে পারবে। যাদের মানে ইডির সমস্যা আছে, যাদের আর্লি ডিসচার্জ হয়ে যায়, তাদের জন্য এই পেঁয়াজ অনেক অনেক উপকারী। কিন্তু সেটা খাওয়ার একটা নিয়ম আছে, কিভাবে খেতে হবে, কিভাবে খেতে হবে না। তো চলো শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি সুধা সরকার, Study with সুধাতে সবাইকে অনেক অনেক welcome. আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড এরকম অনেক কিছু ভিডিও আসে, তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটা পুরো দেখবে। ভিডিওটা যদি পুরো না দেখো তাহলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। কেন অনেকেই পেঁয়াজ খেতে ভালোবাসে, কিন্তু কিভাবে খেতে হবে, এর উপকারিতা কি, এটা খেলে কি কি সমস্যার সমাধান হয়, কেউ অনেকেই জানে না। তো আজকে আমি পুরো সেটা নিয়ে কথা বলতে চলেছি। এই পেঁয়াজ যদি তোমরা না খাও, মানে পেঁয়াজ যদি তোমরা রোজ নিজেদের খাবারে না খাও, তাহলে আজকে থেকে নেওয়া চালু করে দাও। তিন বেলা করে পেঁয়াজ খাবে, কিন্তু সেটা কাঁচা পেঁয়াজ। তো চলো শুরু করা যাক। তো এই পেঁয়াজ কেন খাবে? যদি পেঁয়াজ না খাও তাহলে কি হবে? তো বলি, এই পেঁয়াজ তোমরা কেন খাবে। অনেকের আছে যাদের ইডি সমস্যা আছে, যাদের ইচ্ছা শক্তি একদম লো হয়ে গেছে, যাদের মানে প্রাইভেট পার্টসে একদম ইরেকশন আসে না, হার্ডনেস আসে না, সব সময় সফট হয়ে থাকে। যদি তাদের খুব বেশি প্রবলেম হয় বা খুব বেশি প্রবলেম হচ্ছে, তাহলে তারা তো ডক্টর দেখাবেই, কিন্তু তার সাথে সাথে পেঁয়াজও খাবে। কিন্তু যাদের মানে শুরুয়াত আছে, মানে এখন ভাবছে মানে মাঝে মাঝে সফট হয়ে যাচ্ছে, মানে দাঁড়াচ্ছে কিন্তু সফট হয়ে যাচ্ছে, তারা কিন্তু এখন থেকেই চালু করে দাও। তারা বুঝতে পারছো যে আমাদের আস্তে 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 প্রবলেম হচ্ছে, তাহলে আজকের থেকে শুরু করে দাও দিনে তিন বেলা করে পেঁয়াজ খাওয়া। কিন্তু সেটা অনেক পরিমাণে না, কিছুটা অ্যামাউন্টে তো আমি বলবো। আর এই পেঁয়াজ খেলে তোমাদের শরীরে হবে একটা ধামাকা, আর এর সাথে যদি আর একটা জিনিস যোগ করো তাহলে হবে ডাবল ধামাকা। তো তার জন্য ভিডিওটা কিন্তু পুরো দেখতে হবে, না হলে কিন্তু কিছু বুঝবে না। কেন কি এই পেঁয়াজের মধ্যে থাকে ক্রোমিয়াম, যেটা কি করে, যেটা আপনাদের শরীরের মধ্যে যে ইডির প্রবলেমটা আছে বা দাঁড়ায় না বা শক্ত হয় না, সেটাকে কিন্তু ঠিক করে এই ক্রোমিয়াম। তার জন্য এই পেঁয়াজ খাওয়া কিন্তু খুব জরুরি। এর সাথে সাথে কি করে, টেস্টোস্টেরন লেভেলকে অনেক হাই করে তোলে। আর যা তোমরা সবাই জানো, টেস্টোস্টেরন লেভেল যদি হাই না থাকে তো তোমাদের মাসেল বাড়বে না, বডি হবে না। আর যদি মাসেল বেড়ে যায়, মাসেল যদি স্ট্রং আসে, তাহলে নিচের যে মাসেল আছে সেখানেও স্ট্রংনেস আসবে। আর এই পেঁয়াজের ক্রোমিয়ামের জন্য কিন্তু ব্লাড সার্কুলেশন ভালো হয়। টেস্টোস্টেরন বাড়লে অটোমেটিক্যালি শরীরের সব জায়গায় ব্লাড সার্কুলেশন ভালো হবে। আর ব্লাড সার্কুলেশন যদি শরীরের ভালো হয় তাহলে নিচের পার্টসেও ব্লাড সার্কুলেশন ভালো হবে। আর ওখানে যদি ব্লাড সার্কুলেশন ভালো হয় তাহলে হার্ডনেসের কোনো সমস্যাই আসবে না, আর আর্লি ডিসচার্জেরও কোনো সমস্যা আসবে না। তাই এই পেঁয়াজ খাওয়া কিন্তু খুব জরুরি। এখন বলি এই পেঁয়াজ কতটা অ্যামাউন্টে নেবে, কিভাবে নেবে। এরকম একটা পেঁয়াজ সকালে, বিকালে, দুপুরে নিতে পারো। এটাকে ভালোভাবে চেবাবে, কেন এর মধ্যে যে ক্রোমিয়ামটা আছে সেটা যত তুমি চেবাবে তত কিন্তু ক্রোমিয়ামটা ভালোভাবে বের হবে। পেঁয়াজের রসে আছে, যদি ভালোভাবে চিবিয়ে না খাওয়া হয় তাহলে ওই রসটা কিন্তু বেরোবে না। আর ওই রসটা যদি না বেরোয় তাহলে কিন্তু ক্রোমিয়াম শরীরের মধ্যে যাবে না। যদি এরকম গোটা গোটা থাকে সেটা তো ভেতরে গিয়ে হজম হচ্ছে, সেদ্ধ হয়ে যাচ্ছে, ক্রোমিয়ামটা নষ্ট হয়ে যাচ্ছে। পেঁয়াজ যদি কাঁচা খাওয়া হয় তাহলেই কিন্তু টেস্টোস্টেরন বাড়ে। কেন? ক্রোমিয়ামটা ভালোভাবে শরীরের মধ্যে মিশে যায়, ব্লাডের মধ্যে মিশে যায়। তার জন্য রোজ 3টে করে পেঁয়াজ সকালে, দুপুরে, বিকালে খাওয়া চালু করে দাও। এখন বলি এর সাথে আর একটা কি যোগ করবে। যদি তোমরা রোজ পেঁয়াজ 3 বেলা খাওয়া চালু করে দাও, তোমাদের শরীরে একটা দারুণ ধামাকা হবে, তোমাদের শরীরের সব কিছু প্রবলেম ঠিক হয়ে যাবে। আর ব্লাড সার্কুলেশন ভালো হলে তার সাথে সাথে জয়েন্ট পেন ভালো হয়ে যাবে, হার্ট প্রবলেম ভালো হয়ে যাবে। কেন? হার্টে যে ব্লকেজ থাকে সেটা হয় হচ্ছে ব্লাড সার্কুলেশনের কারণে। ঠিকমতো যদি ব্লাড সার্কুলেশন না হয় তাহলে হার্টের প্রবলেম হয়। তো ব্লাড সার্কুলেশনটা ভালো হলে হার্টও ভালো থাকবে। তার সাথে সাথে তোমাদের হজমের কিন্তু অনেক সাহায্য করবে এই পেঁয়াজ, হজমের ক্ষমতাকে অনেক বাড়িয়ে তোলে। এই জন্য দেখবে সবসময় বলা হয় খাসির মাংসের সাথে পেঁয়াজ খেতে হয় কাঁচা। কেন? খাসির মাংস হজম হতে টাইম লাগে, তাই পেঁয়াজটা যে আমরা চিবিয়ে খাই সেই যে ক্রোমিয়ামটা বেরোয় সেটার জন্য কিন্তু খাসির মাংসটা হজম হয়ে যায়। তাই হজমের অনেক সাহায্য করে এই পেঁয়াজ। তো পেঁয়াজ তো তোমরা খাবেই, আর পেঁয়াজের সাথে সাথে তোমরা একটা করে রসুনও নিতে পারো কাঁচা। যদি একটা করে কাঁচা রসুন 3 বেলা খাও, রসুন কিন্তু দুটোর বেশি খেতে নেই, তাই রসুন কিন্তু 3 বেলা নেবে না। রসুন রাত্রেবেলা খাওয়ার সাথে চিবিয়ে চিবিয়ে খেয়ে ঘুমিয়ে পড়বে। অনেকের এই পেঁয়াজের গন্ধ ভালো লাগে না কাঁচা পেঁয়াজে, তারা কি করবে, গন্ধটাকে তাড়ানোর জন্য বড়িসাপ খেয়ে নেবে। বড়িসাপ যেটা মৌরি বলি আমরা, সেটা খেয়ে নেবে। না হলে তোমরা কিন্তু এলাচ নিতে পারো। এলাচ নিলে কিন্তু মুখের মধ্যে এই গন্ধটা চলে যায়। আর যদি এলাচ না ভালো লাগে, এক টুকরো দারচিনি নিয়ে নাও। দারচিনি এমনিতেই আমাদের শরীরের জন্য ভালো থাকে, আমাদের ব্লাড সার্কুলেশনের জন্য ভালো থাকে। তো একটা দারচিনির টুকরো মুখে দিয়ে দিলে পেঁয়াজের গন্ধ চলে গেল। আর এই পেঁয়াজ যদি তোমরা রেগুলার খাওয়া চালু করো, তোমাদের কিন্তু এই সমস্যাগুলো একদম সমাধান হয়ে যাবে। যদি খুব বেশি সিভিয়ার কোনো প্রবলেম থাকে, তাহলে তো ডক্টরের কাছে যেতে হবে, আর তার সাথে সাথে পেঁয়াজ নিতে হবে। ওকে, তো চলো তোমরা কিন্তু পেঁয়াজ খাওয়া চালু করে দাও। অনেক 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 উপকারী কাঁচা পেঁয়াজ ভালোভাবে চিবিয়ে নেবে। কিভাবে খাবে? স্যালাডের সঙ্গে নিতে পারো, স্যালাডের সঙ্গে কাঁচা পেঁয়াজ খুব ভালো করে চিবিয়ে খাবে। না হলে ছোট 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 করে পিসেস কেটে তোমরা সুন্দর চাট বানিয়ে নাও। মুগ, গ্রিন মুগ, কাঁচা ছোলা, তারপর আলু সেদ্ধ, এসবের সাথে মিক্স করে তোমরা কিন্তু পেঁয়াজ খেতে পারো। তাছাড়াও পেঁয়াজের রস খেতে পারো। পেঁয়াজের রস কিন্তু তাই বলে দুটো তিনটে পেঁয়াজের রস না, একটা পেঁয়াজের যেটুকু রস হবে সেটুকু রস বার করে তোমরা খেয়ে নেবে। পেঁয়াজের রস কিন্তু অনেক ঝাঁঝালো থাকে, অনেক কড়বাপন থাকে, তার জন্য কিন্তু তোমরা কাঁচা পেঁয়াজ চিবিয়ে চিবিয়ে খাও, ওটাতে ভালো ক্রোমিয়াম পাওয়া যায়। ওকে, তো চলো আজকের ভিডিওটা এখানেই। যদি ইনফরমেশনটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করে দিও। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অনেক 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 হ্যাপি থাকো। বাই।